আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মুশরিকদের বৈশিষ্ট্য। মুশরিকদের বৈশিষ্ট্য জানা প্রত্যেকটা মুসলিমের জন্য আবশ্যক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুশরিকদের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। মুশরিকদের বিভিন্ন কাজকর্ম সম্পর্কে তিনি আমাদেরকে স্পষ্ট বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে আমরা মুশরিকদের বিভিন্ন নিকৃষ্ট কাজকর্ম দেখতে পাই। এই মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময়ে অত্যাচার করেছে, মারার হুমকি দিয়েছে, ওনার সাহাবা রদিয়াল্লাহু আনহুমদেরকে অত্যাচার করেছে। এই মুশরিকদের সম্পর্কে আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। প্রত্যেক নবী রাসূল শিরকের বিরুদ্ধে তাওহীদের পক্ষে তার উম্মাহকে দাওয়াত দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাওহীদের পক্ষে শিরকের বিরুদ্ধে উনি ওনার উম্মাহকে দাওয়াত দিয়েছেন। যারা মুশরিক, এই মুশরিকদের সম্পর্কে যদি আমরা অবগত না হই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আর বর্তমানে এই সময় আমাদের যে এই অবস্থা, মুশরিকদের বৈশিষ্ট্য সম্পর্কে না জানার কারণ তার মধ্যে একটা, ইহুদিদের বৈশিষ্ট্য সম্পর্কে না জানার কারণ তার মধ্যে একটা, খ্রিস্টানদের বৈশিষ্ট্য না জানার কারণ তার মধ্যে একটা, আরও বিভিন্ন কাজকর্ম যা পবিত্র কোরআন এবং হাদিসে আছে, নিষিদ্ধ রূপে আছে, তা না জানার কারণ। এজন্য আজ আমাদের এই বর্তমানে এই অবস্থা। তবে এই সবগুলোর মধ্যে, অর্থাৎ যেসব নিষিদ্ধ বিষয়, এই নিষিদ্ধ বিষয়ের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর, জঘন্য, বর্বর, ঘৃণ্য হচ্ছে শিরক। আর এই শিরক যারা করে তারাই হচ্ছে মুশরিক। শিরক অর্থ হচ্ছে অংশী স্থাপন করা। আল্লাহ তাআলার রুবুবিয়্যাত অর্থাৎ তিনি পালনকর্তা, আল্লাহ তাআলার উলুহিয়াত অর্থাৎ তিনি একমাত্র আমাদের ইবাদত পাওয়ার যোগ্য, আসমা ওয়া সিফা আল্লাহ তাআলার যে গুণগুলো রয়েছে সেই গুণের সঙ্গে অংশী স্থাপন করাকে শিরক বলে। আর যারা শিরক করে তারা হচ্ছে মুশরিক। এই মুশরিকদের বৈশিষ্ট্য এখন আমরা জানব। মুশরিকদের বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা সবচেয়ে বড় অত্যাচারী, তারা সবচেয়ে বড় জুলুমকারী।
সূরা লোকমান আয়াত 13, এখানে লোকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মহাজুলুম। আল্লাহ তাআলা এটি সূরা লোকমান উল্লেখ করেছেন। তাহলে আমরা জানলাম পবিত্র কোরআন থেকে যে শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার। জি হ্যাঁ, এই পৃথিবীতে যদি কোনো অত্যাচার থাকে তাহলে সবচেয়ে বড় অত্যাচার হচ্ছে শিরক। কেন জানেন? কারণ তারা আল্লাহ তাআলার সাথে অংশী স্থাপন করেছে, তারা আল্লাহ তাআলার সাথে অংশী স্থাপন করেছে, তারা আল্লাহ তাআলার সাথে অংশী স্থাপন করে সবচেয়ে বড় জুলুম করেছে, সবচেয়ে বড় পাপ কাজ তারা করেছে। সূরা আন-নিসা আয়াত 48, এখানে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তারা মহাপাপ করে, ইসমান আজিমা, তারা মহাপাপ করে। এই মুশরিকরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে এরা অস্বীকার করে। এই অস্বীকার করার মাধ্যমে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অত্যাচার করল। শুধু যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অত্যাচার করেছে তা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অত্যাচার করা মানে পূর্বের যত নবী রাসূল এসেছেন সকলের সঙ্গে অত্যাচার করা। তাহলে আপনি চিন্তা করুন, পৃথিবীর মহাসত্য আল্লাহ তাআলা এক, পৃথিবীর মহাসত্য ইসলাম। এই ইসলামের সাথে এরা অত্যাচার করে, তাহলে এরা কত বড় অত্যাচারী। তাহলে এরা আমাদের সঙ্গে যে অত্যাচার করবে না, এর ভিত্তিটা কোথায়? যারা আল্লাহ তাআলার সাথে অত্যাচার করতে পারে তারা কি আমাদের সঙ্গে অত্যাচার করবে না? এটা তো একটা মামুলি বিষয়, আমরা তো আল্লাহ তাআলার সৃষ্টি, এটা তো একটা মামুলি বিষয়। আমাদেরকে এইসব মুশরিকদের এই বৈশিষ্ট্য সম্পর্কে অবশ্যই অবশ্যই সজাগ থাকতে হবে, যেহেতু তারা অত্যাচারী। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা উগ্র, এরা উগ্র, এরা উগ্র। এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি জীব রয়েছে সবচেয়ে উগ্র হচ্ছে এই মুশরিকরা। জি হ্যাঁ, সবচেয়ে উগ্র হচ্ছে এই মুশরিকরা। তাহলে চিন্তা করুন, এদের উগ্রতা থেকে আমাদেরকে বেঁচে থাকা কতটা জরুরি, এদের উগ্রতা সম্পর্কে জানা আমাদের জন্য কতটা জরুরি, যা আপনারা আজ পাশের পড়শি দেশে দেখতে পারতেছেন, সেখানকার মুশরিকরা সেখানকার স্থানীয় মুসলিমদেরকে তো অত্যাচার করতেছে করতেছে, আমাদের এই বাংলাদেশকেও করতেছে, এবং পাকিস্তানের মতো একটা শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে হুমকি ধামকি দিচ্ছে। কোনো চিন্তা ভাবনা করতেছে না। হামলা অ্যাটাক করলেই উভয় দেশের কিন্তু বিপুল পরিমাণ ক্ষতি হবে, তারপরও এই ক্ষতিতে তারা কোনো পরোয়া করতেছে না। এরা কতটা উগ্র। সূরা আল মায়েদা আয়াতে 82, এখানে আল্লাহ তাআলা বলেন, মানুষদের মধ্যে ইমানদারদের প্রতি সবচাইতে উগ্র হচ্ছে ইহুদি এবং মুশরিক। আপনি কি পবিত্র কোরআনের বিস্ময় দেখতে চান? তাহলে এই আয়াতের প্রতি আপনি তাকান। আমরা যখন শুনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজার কথা, যে তিনি লাঠি দ্বারা সাগরে আঘাত করেছিলেন এবং আল্লাহ তাআলা রাস্তা তৈরি করে দিয়েছিলেন, এই মুজিজা যখন আমরা শুনি তখন আমরা বিস্ময় হয়ে যাই। বর্তমানে এই পৃথিবীতে মহাবিস্ময় হচ্ছে এই পবিত্র কোরআন। পবিত্র কোরআনের মহাবিস্ময় দেখলে আপনি এই আয়াতের প্রতি তাকান। এই পৃথিবীতে ইমানদারদের প্রতি এই দুই জাতি ইহুদি এবং মুশরিক সবচেয়ে উগ্র। জি হ্যাঁ, সবচাইতে উগ্র। এরা কতটা যে উগ্র তা আপনি হিসাব করতে পারবেন না। এদের উগ্রতা থেকে আমাদেরকে অবশ্য অবশ্যই বেঁচে থাকতে হবে। আমরা যদি এদের প্রতি নম্র, ভদ্র, নিষ্ঠাবান, আনুগত্যকারী এই শব্দগুলো প্রয়োগ করি, তাহলে আমরা নিজেরাই জুলুম করব। জি হ্যাঁ, আমরা নিজেদের সাথে নিজেরাই বিশ্বাসঘাতকতা করব। কারণ আল্লাহ তাআলা এদেরকে উগ্র বলেছেন। একটা যদি ওদের মাঝে ফকির মিসকিন হয়, যে মূর্তি পূজা করে, সে উগ্র। জি হ্যাঁ, সে উগ্র, সেও বড় অত্যাচারী। 3 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে অকল্যাণকামী। জি হ্যাঁ, এই সৃষ্টিজীবের মধ্যে যত প্রাণী রয়েছে সবচাইতে বেশি অকল্যাণকামী হচ্ছে এই মুশরিকরা। সূরা আল বাকারা আয়াত 105, এখানে আল্লাহ তাআলা বলেন, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের এবং মুশরিক, তারা এটা চায় না যে আমাদের প্রভু আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি কোনো কল্যাণ অবতীর্ণ হোক। তারা চিন্তা করেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নম্র ভদ্র জাতি তো হচ্ছে মুসলিম। এই মুসলিমরাই তো হচ্ছে সর্বোচ্চ মানবতা প্রতিষ্ঠাকারী, মুসলিমরাই তো হচ্ছে সর্বোচ্চ মানবতাবাদী। এই মানবতাবাদীদের যারা অকল্যাণ কামনা করে তারা কতটা নিকৃষ্ট হতে পারে, তারা অন্যান্য সৃষ্টিজীবের কতটা অকল্যাণ কামনা করতে পারে, তারা আপনি হিসাব করতে পারবেন না। জি হ্যাঁ, তারা আপনি হিসাব করতে পারবেন না। তাহলে একবার ভেবে দেখুন, আমাদের অকল্যাণ কামনা করে এরা, তাহলে অন্যান্য সৃষ্টির কি রকম অকল্যাণ কামনা করবে এরা, তাহলে বলেন। কাজেই এরা হচ্ছে সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে অকল্যাণকামী। এটিও একটা পবিত্র কোরআনের মুজিজা।
যে ইমানদারদের প্রতি, অর্থাৎ মুসলিম ইমানদারদের প্রতি সবচাইতে অকল্যাণ কামনা করে এরা। আর আমাদের প্রতি যদি অকল্যাণ কামনা করে, তার মানে অন্যান্য সৃষ্টিজীবের প্রতি অকল্যাণ কামনা করে এদের কাছে কোনো ব্যাপারই না। যা আপনারা আজ দেখতে পারতেছেন মিডিয়াতে দু চারটা কুকুর ছিঁড়ে গেল ইত্যাদি, এরা সব বানোয়াট নাটক। নিকৃষ্টরা নিকৃষ্ট জিনিসের সাথে উঠবস করে, এ কথাই ঠিক। তার দ্বারা যে কল্যাণ হচ্ছে জি না, এটাই সামান্য কিছু, ওটা কিছু না। নিকৃষ্ট জিনিস যাদের থেকে আমাদের কুকুর থেকে আমাদেরকে বঞ্চিত থাকতে বলে, বিরত থাকতে বলেছেন আল্লাহ তাআলা, আমরা বিরত থাকবো। আর ওরা সেটা ছি, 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 নিকৃষ্ট নিকৃষ্ট। আমাদেরকে মুশরিকদের বৈশিষ্ট্য সম্পর্কে অবগত হতে হবে, জানতে হবে। আজ এই তিনটি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে মুশরিকদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হবে পবিত্র কোরআন থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও মুশরিকদের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে জানিয়ে সেগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।